রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
যীশু 12 জন শিষ্যকে প্রেরিত পদে নিযুক্ত করেন। আর যীশু সমস্ত নগরে ও গ্রামে ভ্রমণ করিতে লাগিলেন। তিনি লোকদের সমাজগৃহে উপদেশ দিলেন ও রাজ্যের সুসমাচার প্রচার করিলেন এবং সর্বপ্রকার রোগ ও সর্বপ্রকার ব্যাধি আরোগ্য করিলেন। কিন্তু বিস্তর লোক দেখিয়া তিনি তাহাদের প্রতি করুণাবিষ্ট হইলেন, কেননা তাহারা ব্যাকুল ও ছিন্নভিন্ন ছিল, যেন পালকবিহীন মেষপাল। তখন তিনি আপন শিষ্যদিগকে কহিলেন, শস্য প্রচুর বটে, কিন্তু কার্যকারী লোক অল্প। অতএব শস্যক্ষেত্রের স্বামীর নিকটে প্রার্থনা করো, যেন তিনি নিজ শস্যক্ষেত্রে কার্যকারী লোক পাঠাইয়া দেন। পরে তিনি আপনার 12 জন শিষ্যকে নিকটে ডাকিয়া তাহাদিগকে অশুচি আত্মাদের উপরে ক্ষমতা দিলেন, যেন তাহারা তাহাদিগকে ছাড়াইতে এবং সর্বপ্রকার রোগ ও ব্যাধি আরোগ্য করিতে পারেন। সেই 12 জন প্রেরিতের নামেই প্রথম সিমন, যাহাকে পিতর বলে, এবং তাহার ভ্রাতা আন্দ্রিয়, সিবদীয় পুত্র যাকব এবং তাহার ভ্রাতা যোহন, ফিলিপ ও বর্থলময়, থোমা ও করগ্রাহী মথি, আলফের পুত্র যাকব ও থদ্দেয়, কনানি সিমন এবং ইস্করিয়োতীয় যিহুদা, যে তাহাকে শত্রু হস্তে সমর্পণ করিল। এই 12 জনকে যীশু প্রেরণ করিলেন আর তাহাদিগকে এই আদেশ দিলেন, তোমরা পরজাতিগণের পথে যাইও না এবং শমরীয়দের কোনো নগরে প্রবেশ করিও না, বরং ইসরায়েল কুলের হারানো মেষগণের কাছে যাও। আর তোমরা যাইতে যাইতে এই কথা প্রচার করো, স্বর্গরাজ্য সন্নিকট হইল। পীড়িতদিগকে সুস্থ করিও, মৃতদিগকে উত্থাপন করিও, কুষ্টিদিগকে শুচি করিও, ভূতদিগকে ছাড়াইও। তোমরা বিনামূল্যে পাইয়াছ, বিনামূল্যেই দান করিও। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু মথিলিখিত সুসমাচার অধ্যয়ন করছি এবং এখান থেকে যীশু খ্রিস্টের সেই মহান পর্বতদত্ত উপদেশ অধ্যয়ন শেষ করেছি। এই উপদেশের প্রসঙ্গ অনুসারে ইহাকে আমরা প্রথম আত্মিক উদ্দীপনা সভা বলে থাকি।
এই উদ্দীপনা সভা শেষে পৌঁছে যীশুখ্রিস্ট একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি সেই উদ্দীপনা সভায় উপস্থিত প্রত্যেককে, যারা তার সমাধান ও উত্তরের অংশ হতে চেয়েছিল, একটা প্রশ্নের মধ্যে দিয়ে পরীক্ষা করেছিলেন। সেই প্রশ্নটা হলো, কোন ধরনের সমাধানে তুমি পরিণত হতে চাও? তুমি কোন ধরনের শিষ্যে পরিণত হতে চাও? তিনি তাদেরকে সেই সম্ভাবনার কথা বলেছিলেন যে তারা সেই বহু সংখ্যক মানুষদের একজন হতে পারে যারা চিন্তা করে যে খুবই সহজ উপায়ে সেই সমাধান ও উত্তরের অংশ হওয়া যায়। আবার তারা সেই অল্প সংখ্যক মানুষদের একজন হতে পারে যারা চিন্তা করে সেই সমাধান ও উত্তরের অংশ হওয়ার কোনো সহজ পথ নেই। তারা সেই সমস্ত মানুষদের একজন হতে পারে যারা তার শিক্ষা প্রকৃতই পালন করতে ইচ্ছুক। যীশুখ্রিস্ট যখন সেই মহান আহ্বানের মধ্যে দিয়ে এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন, তখন মাত্র 12 জন তার আহ্বানে প্রকৃতই সাড়া দিয়েছিলেন। সাধু মথি আমাদেরকে বলেন যে সেখানে যীশুখ্রিস্ট সেই 12 জনকে প্রেরিত রূপে দায়িত্বভার অর্পণ করেছিলেন। এই প্রেরিত হল তারা যাদেরকে ঈশ্বরের সেবা কাজের জন্য পাঠানো হয়। যীশুখ্রিস্টের একটি নির্দিষ্ট দর্শন ছিল এবং একটি নির্দিষ্ট কাজ ছিল, আর এখানে তিনি তার দর্শন ও কাজ এই প্রেরিতদের সঙ্গে ভাগ করে নিচ্ছেন। এই প্রথম উদ্দীপনা সভা সফল হয়েছিল কারণ সেই শিষ্যেরা যারা খ্রিস্টের আহ্বানে সাড়া দিয়েছিলেন, তারা তার ইচ্ছানুযায়ী তার অনুসরণ করার অঙ্গীকার করেছিলেন। যীশুখ্রিস্ট খুবই উচ্চ পর্যায়ের অঙ্গীকার আশা করেছিলেন এবং সেই শিষ্যেরা তার আশা পূর্ণ করেছিলেন। এখন লক্ষ্য করুন যে শিষ্য হওয়ার জন্য খুবই উচ্চ মূল্য দেওয়ার প্রয়োজন ছিল। মথি 8 অধ্যায়ে আমরা যখন দেখি যে যীশুখ্রিস্ট সেই পর্বতের উপর থেকে নেমে আসছেন, তখন অনেকেই তার কাছে গিয়ে বলেছিল, আপনি যেখানেই যাবেন আমরা আপনার সঙ্গে সঙ্গে যাব। আর তিনি উত্তর দিয়েছিলেন, সিগালদের গর্ত আছে এবং আকাশের পক্ষীগণের বাসা আছে, কিন্তু মনুষ্যপুত্রের মস্তক রাখিবার স্থান নাই। এরপর আমরা দেখি লেখা আছে, শিষ্যদের মধ্যে আরেকজন তাহাকে কহিলেন, হে প্রভু, অগ্রে আমার পিতাকে কবর দিয়ে আসিতে অনুমতি করুন। কিন্তু যীশু তাহাকে কহিলেন, আমার পশ্চাৎ আইস, মৃতেরাই আপন আপন মৃতদের কবর দিউক। তিনি বলতে চেয়েছিলেন যে এই পৃথিবীস্থ সকল বিষয়ের থেকে তাকে সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে এবং সর্বপ্রথমে স্থান দিতে হবে। অর্থাৎ যীশু খ্রিস্টই প্রকৃত একটা উচ্চ পর্যায়ের অঙ্গীকার করতে বলেছিলেন। আপনি যখন প্রকৃতই 12 জন শিষ্যের সেই উচ্চ পর্যায়ের অঙ্গীকারের বিষয় উপলব্ধি করতে পারবেন এবং তার সঙ্গে যদি আজকের দিনের মণ্ডলীর অঙ্গীকারের তুলনা করেন, তাহলে আপনি হতবুদ্ধি হয়ে পড়বেন বা হতাশ হয়ে পড়বেন। আজকের দিনে এমন কি কোনো মণ্ডলী আছে যেখানে কোনো এক রবিবার উপাসনায় উপস্থিত না থাকার জন্য সভ্যপদ খারিজ হয়ে যায়?
অন্যদিকে আমরা দেখি যেমন অনেক মণ্ডলী আছে যেখানে 3 বছর বা 30 বছর ধরে উপাসনায় যোগ না দিলেও তাদের সদস্য পদ খারিজ হয় না। সেখানে একজন বিশ্বাসী বা একজন শিষ্যে পরিণত হওয়ার সঙ্গে সম্পর্কিত মূল্যের প্রতি কোনো গুরুত্বই দেখানো হয় না। আর এই ভয়ঙ্কর বিষয়টাই আজকের দিনে আমরা শিক্ষা দিয়ে চলেছি। এই 12 জন শিষ্যের সঙ্গে পরিচিত হওয়া প্রকৃতই আত্মিক আশীর্বাদযুক্ত হওয়ার সমতুল্য। এই 12 জন খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ শুধু এই নয় যে তারা সেই পর্বতের উপরে খ্রিস্টের আহ্বানে সাড়া দিয়েছিলেন, কিন্তু তারা যীশু খ্রিস্ট কর্তৃক প্রেরিত হয়েছিলেন। এখন আপনি যদি এই 12 জন শিষ্যের বিষয়ে অধ্যয়ন করেন, তাহলে এই 12 জনের মধ্যে প্রভেদ বা অসাদৃশ্য আপনাকে অবশ্যই প্রভাবিত করবে। আমি বিশ্বাস করি যে এই 12 জনের মধ্যে দিয়ে যীশু খ্রিস্ট সমস্ত পৃথিবীতে পৌঁছাতে চেয়েছিলেন। সেই জন্য এই 12 জনের প্রত্যেকেই স্বতন্ত্র ব্যক্তিত্ব ছিল। এখন আপনি কি এই 12 জনের নাম মুখস্থ বলতে পারবেন? তাদের নাম মুখস্থ করার বিষয়ে আমি আপনাকে একটু সাহায্য করতে পারি। কয়েকটি ভাগে তাদেরকে ভাগ করুন। যেমন প্রথম চারজন হল দুই জোড়া ভাই, পিতর ও আন্দ্রিয় এবং যাকোব ও যোহন। এই চারজন আবার একই সাথে মাছ ধরার ব্যবসা করত। এরপর ফিলিপ ও বর্থলময়কে একসঙ্গে তালিকাভুক্ত করা হয় এবং থোমা ও মথিকেও একই সাথে তালিকাভুক্ত করা হয়। হয়তো যীশু খ্রিস্ট তাদেরকে এইভাবে জোড়ায় জোড়ায় শিক্ষা দিয়েছিলেন। ফিলিপ ঘোড়ায় করে যাতায়াত করানো এবং ঘোড়া কেনাবেচা করতেন। বর্থলময় ছিলেন সেই নথনেল যার সম্পর্কে যীশু খ্রিস্ট বলেছিলেন, ওই দেখো একজন প্রকৃত ইসরায়েলীয় যার অন্তরে ছল নাই। খ্রিস্টের শিষ্যদের মধ্যে এই নথনেলই ছিলেন একজন যিনি খ্রিস্টের সঙ্গে মিলিত হওয়ার আগেও ধার্মিক ছিলেন। তিনি খ্রিস্টকে বলেছিলেন, আপনি কিসে আমাকে চিনলেন? যীশু খ্রিস্ট তাকে উত্তর দিয়েছিলেন, আমি সেই যার সঙ্গে তুমি ডুমুর গাছের তলায় কথা বলেছিলে। নথনেল একটা ডুমুর গাছের তলায় বসে ঈশ্বরের আরাধনা করতেন এবং তার সঙ্গে সময় কাটাতেন, কিন্তু সেই বিষয়ে কেউই জানত না। সেই জন্যই তিনি বলেছিলেন, রব্বি, আপনি ঈশ্বরের পুত্র, আপনি ইসরায়েলের রাজা। ঈশ্বরের সঙ্গে একটা গোপন জায়গায় নথনেল মিলিত হতেন। আপনার কি এমন কোনো জায়গা আছে যেখানে আপনিও ঈশ্বরের সঙ্গে মিলিত হন এবং তার সহভাগিতায় থাকেন? এরপর আমরা দেখি থোমা ছিলেন খুবই বুদ্ধিমান এবং অনুসন্ধানী। আজকের দিন এইরকম মানুষদেরকে সন্দেহকারী থোমা বলে থাকি। থোমা সম্ভবত দার্শনিক ছিলেন এবং তিনি প্রচুর প্রশ্ন করতেন, কিন্তু তিনি খ্রিস্টের কাছে নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করেছিলেন। যীশু খ্রিস্ট যখন জেরুসালেমে যাচ্ছিলেন এবং তারা জানতেন যে ধর্মগুরুরা তাকে হত্যা করবে, তখন একমাত্র এই থোমাই বলেছিলেন, চলো আমরাও তার সঙ্গে মৃত্যুবরণ করি। যখন আর সকলেই পালিয়ে যেতে চেয়েছিল, তখন থোমাই খ্রিস্টের জন্য মৃত্যুবরণ করতে চেয়েছিলেন।
সাধু মথি ছিলেন একজন করগ্রাহী। একজন করগ্রাহী সেই সময় নিজে যিহুদি হয়েও রোম সাম্রাজ্যের পক্ষে অন্য যিহুদিদের কাছ থেকে কর আদায় করত, যার অর্থ সে একজন বিশ্বাসঘাতক ছিল। পবিত্র সুসমাচারে আপনি আবিষ্কার করবেন যে করগ্রাহী এবং পাপী কথাটির উল্লেখ আছে। ইহার অর্থ এই নয় যে করগ্রাহীরা পাপী ছিল না, সেই করগ্রাহীরাও পাপীদেরই একটা দল ছিল এবং যিহুদিরা তাদেরকে ঘৃণা করত। এমন একজন মানুষকে যীশুখ্রিস্টের শিষ্যত্ব গ্রহণের জন্য আহ্বান কি একটি আকর্ষণীয় বিষয় নয়? এরপর আমরা বাকি যে চারজনের বিষয় দেখব, তাদের নাম পূর্ববর্তী আটজনের কারুর না কারুর নামের সঙ্গে মিলে যায়। যেমন সেখানে আরেকজন সিমন ছিলেন, সাধু পিতরের নামও ছিল সিমন। এই অন্য সিমনকে বলা হয় কনানি সিমন বা উদ্যোগী সিমন। ইনি সেই রোম সাম্রাজ্যের বিপক্ষে গোপনে যুদ্ধকারীদের একজন ছিলেন, অর্থাৎ তিনি একজন দেশভক্ত ছিলেন এবং ধরে নেওয়া যায় যে তিনি সেই করগ্রাহী মথির সম্পূর্ণ বিরুদ্ধে ছিলেন। এখন চিন্তা করুন, যীশুখ্রিস্ট যখন তাদেরকে পরস্পরকে ভালোবাসার কথা বলতেন তখন কীরকম পরিস্থিতি সৃষ্টি হতো। এরপর দেখি যে সেখানে আরেকজন জাকব ছিলেন, যাকে আলফের পুত্র জাকব বলা হতো। মার্ক লিখিত সুসমাচারে 15 অধ্যায় 40 পদে এই জাকবকে ছোট জাকব বলা হয়েছে। এই শিষ্যদের তালিকায় আমরা যিহুদা নামেরও দুইজনকে দেখতে পাই। একজন হলেন জাকবের ভাই যিহুদা, যাকে থদ্দেও বলা হয়, এবং অন্যজন হলেন সেই ইস্করিয়তীয় যিহুদা। এই 12 জনের বিষয়ে অধ্যয়নের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, লক্ষ্য করুন যীশুখ্রিস্ট কিভাবে তাদেরকে দায়িত্বভার অর্পণ করেছিলেন। যীশুখ্রিস্ট তাদেরকে একটা বৃহৎ দায়িত্ব দিয়েছিলেন। সামরিক বাহিনীর কোনো আধিকারিক যখন কোনো নির্দেশ পান, তখন তিনি তা প্রকৃতই গুরুত্ব দিয়ে বিচার করেন। সেই নির্দেশের প্রতিটি কথায় তিনি যথেষ্ট গুরুত্বের সঙ্গে মনোনিবেশ করেন, কারণ তারা রাষ্ট্রপতির কাছ থেকে এই নির্দেশ পালন করার দায়িত্ব পেয়েছেন। লক্ষ্য করুন, মথিলিখিত সুসমাচারে যীশুখ্রিস্ট তার শিষ্যদেরকে নির্দেশ বা আদেশ দিয়েছেন। তাদেরকে শুধু সেই যিহুদিদের কাছে যাওয়ারই নির্দেশ দেওয়া হয়েছিল। পরে মথিলিখিত সুসমাচারের শেষে যখন তিনি সেই মহান দায়িত্বের বিষয়ে বলেছেন, সেখানে তিনি তাদেরকে সমগ্র জগতে ছড়িয়ে পড়ার, সমস্ত জাতির কাছে পৌঁছানোর দায়িত্ব দিয়েছিলেন। যাই হোক, তিনি যখন তাদেরকে প্রথমবার দায়িত্ব দিয়েছিলেন, তখন তিনি তাদেরকে শুধুমাত্র সেই হারিয়ে যাওয়া যিহুদিদের কাছেই যেতে বলেছিলেন। নতুন নিয়মে আমরা যে নির্দেশ দেখতে পাই, সেখানে সর্বদা যিহুদিদেরকে প্রথমে রাখা হয়েছে। সর্বাগ্রে যিহুদি, তারপর গ্রিক। তাদেরকে সেই ঈশ্বরের রাজ্যের বিষয়ে প্রচার করার দায়িত্ব এবং ঈশ্বরের রাজ্যে স্পষ্ট প্রদর্শন করার দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তা প্রতীকের মধ্যে দিয়ে প্রচার করতে বলা হয়েছিল। তাদেরকে অসুস্থকে সুস্থ করার, কুষ্টিকে সূচি করার, মন্দ আত্মাকে তাড়িয়ে দেওয়ার এবং মৃতকে পুনরায় জীবন দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল। তাদেরকে এই সমস্ত অলৌকিক কাজ সম্পূর্ণ বিনামূল্যে করার দায়িত্ব দেওয়া হয়েছিল।
তাদেরকে অন্য কারুর কাছ থেকে কিছু আদায় না করে তাদের প্রয়োজন পূর্ণতার জন্য সম্পূর্ণ ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে ও নির্ভর করতে বলা হয়েছিল। তাদেরকে এই দায়িত্বই দেওয়া হয়েছিল, বিশ্বাসে জীবনযাপন করার ও সমস্ত প্রয়োজন পূর্ণ করার জন্য ঈশ্বরের উপর আস্থা রাখারই নির্দেশ দেওয়া হয়েছিল। তাদেরকে এই বিষয়ে সতর্ক করে দেওয়া হয়েছিল যে তাদেরকে সকলে ভালোভাবে গ্রহণ করবে না। যীশুখ্রিস্ট তাদেরকে বলেছিলেন, দেখো, কেন্দুয়াদের মধ্যে যেমন মেষ, তেমনি আমি তোমাদিগকে প্রেরণ করিতেছি। এই মেষ ও মেষপালকজনিত উপমা তাদের কাছে খুবই বাস্তবসম্মত ছিল। কোনো মেষপালক সর্বদাই যে বিষয়টা নিয়ে চিন্তিত থাকত বা প্রচণ্ড ভয় পেত তা হল, কোনো বন্য পশু যদি তার মেষদের মধ্যে থেকে কোনো একটাকে তুলে নিয়ে যায়। যীশুখ্রিস্ট খুব স্পষ্ট করে তাদের কাছে এই বিষয়টা প্রকাশ করতে চেয়েছিলেন। আমি আপনাকে চিন্তা করার জন্য কিছু বলতে চাই। আপনি কি প্রকৃতই কখনো সেই পর্বতে দত্ত উপদেশের উপসংহার স্বরূপ যীশুখ্রিস্ট যে আহ্বান করেছেন তা শুনেছেন? যীশুখ্রিস্টের কাছে আপনি কোন পর্যায়ের অঙ্গীকার করেছেন? আমি আপনাকে একটা কাজ দিতে চাই। লূকলিখিত সুসমাচারের 14 অধ্যায় 15 থেকে শেষ পদ পর্যন্ত পড়ুন, তারপর এই প্রশ্নের উত্তর দিন। আপনি কি যীশুখ্রিস্টের একজন শিষ্য? লূকলিখিত সুসমাচারের 14 অধ্যায়ে শিষ্যে পরিণত হওয়ার জন্য যে মূল্য দেওয়ার বিষয় বলা হয়েছে, আপনি কি প্রকৃতই সেই মূল্য দিতে প্রস্তুত? প্রিয় শ্রোতা বন্ধু, যীশুখ্রিস্ট এই শিক্ষা দেওয়া শেষ করে যে 12 জনকে শিষ্যরূপে দায়িত্বভার অর্পণ করেছিলেন, তাদের কাছ থেকে তিনি উচ্চ পর্যায়ের অঙ্গীকার আশা করেছিলেন। তারপর তিনি তাদেরকে জগতের মাঝে প্রেরণ করেছিলেন যেন তারা আরও খ্রিস্টের শিষ্য তৈরি করতে পারে। তিনি সেই শিষ্যদেরকে যা বলেছিলেন তা হল, তোমরা সেই নেকড়েদের মাঝখানে মেষের মতো যাচ্ছ। তোমরা যখন আমাকে প্রচার করবে তখন লোকে তোমাদের ভালোভাবে গ্রহণ করবে না। এখানে যীশুখ্রিস্ট সেই উচ্চ পর্যায়ের অঙ্গীকার আশা করেছিলেন, কারণ তিনি জানতেন যে এই শিষ্যেরা তার জন্য মৃত্যুবরণ করতে যাচ্ছে। তিনি জানতেন তাদের অঙ্গীকার যদি দৃঢ় না হয় তাহলে তারা বেশি দিন চলতে পারবে না। যীশুখ্রিস্ট তাদেরকে তাদের কাজের ক্ষেত্রে বৈষম্যমূলক হতে বলেছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের মুক্তা শূকর দিকে সম্মুখে ফেলিও না। তিনি বলেছিলেন, পবিত্র আত্মার শক্তিতে পূর্ণ হয়ে যদি তোমরা কোনো বাড়িতে যাও, সেখানে তোমাদের যত ভালোভাবেই আপ্যায়ন করা হোক না কেন, যদি আত্মিক বিষয়ের প্রতি তাদের আকাঙ্ক্ষা না থাকে, তাহলে সেখানে পবিত্র আত্মার শক্তি প্রদর্শন করো না। কিন্তু যদি আত্মিক আকাঙ্ক্ষা থাকে, তাহলে সেখানে প্রার্থনাপূর্বক শান্তি প্রদান করো। আর যদি তোমাদের সঙ্গে ভালো ব্যবহার না করে, তাহলে সেই বাড়িতে তোমাদের পায়ের ধুলো ঝেড়ে অন্য বাড়িতে চলে যাও। প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকে আমরা দেখি যে সাধু পৌল যখন ইউরোপে প্রথম মণ্ডলী স্থাপন করেছিলেন, তিনি লুদিয়া নাম্নী একজন স্ত্রীলোকের ঘরেই তা করেছিলেন। সাধু পৌল যখন একদিন একটা নদীর ধারে স্ত্রীলোকদের মধ্যে ঈশ্বরের বাক্য প্রচার করছিলেন, তখন এই লুদিয়া তার কথা শুনছিলেন। আর দেখি আমরা লেখা আছে, আর প্রভু তাহার হৃদয় খুলিয়া দিলেন যেন তিনি পৌলের কথায় মনোযোগ করেন।
তারপর তিনি বলেছিলেন, আপনারা যদি আমাকে প্রভুতে বিশ্বাসিনী বলিয়া বিবেচনা করিয়া থাকেন, তবে আমার গৃহে আসিয়া অবস্থিতি করুন। লুদিয়া বিশ্বাস করেছিলেন যে সাধু পৌল যদি তার ঘরে গিয়ে ঈশ্বরের বাক্য শিক্ষা দেন, তা হবে খুবই সম্মানীয় একটা বিষয়। আর এইভাবেই ইউরোপে সেই প্রথম মণ্ডলী স্থাপিত হয়েছিল। যীশু খ্রিস্ট তার শিষ্যদের তার বাক্য প্রচার করতে এবং তার জন্য মৃত্যুবরণ করতে প্রেরণ করার সময় একটা মহান প্রতীকের মধ্যে দিয়ে শিক্ষা দিয়েছিলেন। তিনি তার শিষ্যদের বলেছিলেন, তাদের জীবন যেন কোনো পাত্রে রাখা কোনো কিছুর মতো। কল্পনা করুন, কোনো পাত্রের 3/4 জলে পূর্ণ। এখন এই পাত্রটি আপনার শরীরের প্রতীক, আর জল আপনার জীবনের প্রতীক। আমাদের প্রত্যেকেরই সেই জীবন জল আছে যা মাটির পাত্রে অবস্থিতি করে। যীশু খ্রিস্ট তাদেরকে এই ক্ষেত্রে চারটি বিষয়ের কথা বলেছিলেন। প্রথমত তিনি বলেছিলেন, তোমরা তোমাদের জীবন রক্ষা করতে পারো না। গীতরচক বলেছেন, কোনো মানুষই তার নিজের আত্মাকে জীবিত রাখতে পারে না। তোমরা কিছু নির্দিষ্ট বছর জীবিত থাকবে, তারপর তোমাদের দেহরূপ মাটির পাত্র থেকে জীবন বেরিয়ে আসা তোমরা কিছুতেই আটকাতে পারবে না। কোনোভাবেই তোমরা তোমাদের জীবন সংরক্ষণ করে রাখতে পারবে না। দ্বিতীয়ত তিনি বলেছিলেন, এই মাটির পাত্র ছেড়ে জীবন বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে হয়তো কিছুটা অংশ তোমরা নিয়ন্ত্রণ করতে পারবে। এই বিষয়ে দ্বিতীয় শমূয়েল পুস্তকের 14 অধ্যায় 14 পদে লেখা আছে, আমরা তো নিশ্চয়ই মরিব, এবং যাহা একবার ভূমিতে ঢালিয়া ফেলিলে পরে তুলিয়া লওয়া যায় না, এমন জলের ন্যায় হইব। এমনও অনেক মানুষ আছেন যারা জীবনের শেষ প্রান্তে পৌঁছেও এখন জীবনের প্রকৃত উদ্দেশ্য অর্থ অন্বেষণ করছেন। এই সমস্ত মানুষেরা তাদের জীবন সেই মাটিতে পড়ে যাওয়া জলের মতোই ব্যবহার করেছেন, যা আর কখনো তোলা যাবে না। এখন যীশু খ্রিস্ট তার শিষ্যদেরকে সেই দায়িত্ব দেওয়ার আগে এইরকমই একটা সম্ভাবনার কথা বলেছিলেন যে তোমরা তোমাদের জীবন ওইভাবে মাটিতে ফেলে দিতে পারো এবং এই বিষয়ে একবারও চিন্তা নাও করতে পারো যে কেন তোমরা এইভাবে তোমাদের জীবন ঢেলে দিচ্ছ, যা আর কখনো তোলা যাবে না। তিনি তাদেরকে আরেকটি সম্ভাবনার কথা বলেছিলেন যে তোমরা ইচ্ছাকৃতভাবে বা জোর করে কোনো মন্দ উদ্দেশ্যে তোমাদের জীবন এইভাবে ঢেলে দিতে পারো। এষৌর পাপকে কিছুটা এই বিষয়ের সঙ্গে তুলনা করা যায়। এষৌ একমাত্র খাবারের জন্য তার জন্মগত অধিকার বিক্রি করেছিল। এমন অনেক মানুষই আছেন যারা তাদের শরীরের জন্য তাদের জীবন নষ্ট করে। যে কোনো বড় সংস্থা যখন কোনো যুবককে তাদের সংস্থায় যোগ দেওয়ার জন্য ডাকে, তখন প্রথমেই বলে, দেখো তোমার মধ্যে ক্ষমতা আছে, কিন্তু আমরা পূর্ণ সমর্পণ চাই। তারা সেই যুবকের পরিবারের বিষয়ে কোনো চিন্তাই করে না, তারা সন্তানদের অধিকারের বিষয়ে কোনো চিন্তা করে না। তারা বলে, যদি তুমি এই সংস্থার প্রথম সারির একজন হতে চাও, তাহলে তোমার 100%ই এই সংস্থাকেই দিতে হবে।
এমন অনেক যুবক আছে যারা এই রকমই অঙ্গীকার করে। যীশু খ্রিস্ট এই সম্ভাবনার বিষয়ে বলছেন, তোমরা কোনো সঠিক উদ্দেশ্য ছাড়াই জোর করে তোমাদের জীবন ঢেলে দিতে পারো। ইহাকেই বলা হয় এসোর পাপ। ইহাই হলো একমাত্র খাদ্যের বিনিময়ে জন্মগত অধিকার বিক্রি করে দেওয়া। তারপর একদিন এসোর মতোই তোমাদের চিৎকার করে কাঁদতে হবে যখন তোমরা আবিষ্কার করবে যে ঈশ্বর যেমন চেয়েছিলেন তোমরা সেই রকম মানুষ নও। যীশু খ্রিস্ট এরপর তাদেরকে যে সম্ভাবনার কথা বলেছিলেন তা হল, তোমরা তোমাদের জীবন ঈশ্বরের জন্য, ঈশ্বরের রাজ্যের জন্য এবং আমার জন্য উৎসর্গ করতে পারো। তোমরা আমার কাছে আসতে পারো এবং আমাকে দেখাতে দাও যে কোথায়, কখন এবং কি জন্যে তোমাদের জীবন উৎসর্গ করা উচিত। যীশু খ্রিস্ট তার শিষ্যদের এই কাজের দায়িত্বই দিয়েছিলেন। তিনি তাদেরকে সমুদয় জগতে তার দর্শন ও কাজের প্রয়োগ করার দায়িত্বই দিয়েছিলেন। তিনি তাদেরকে বলেছিলেন, আমি তোমাদেরকে তোমাদের জীবন উৎসর্গ করার জন্যেই প্রেরণ করছি। আমি তোমাদেরকে ঈশ্বরের রাজ্য ও যে সুসমাচার তোমরা প্রচার করার দায়িত্ব পেয়েছ তার জন্য তোমাদের জীবন দান করার জন্যই প্রেরণ করছি। যীশু খ্রিস্ট তার শিষ্যদের যেভাবে শিক্ষা অবিরত দিতেন তা খুবই আকর্ষণীয় একটা বিষয়। যীশু খ্রিস্ট তার সবথেকে বড় বড় উপদেশগুলি সাধারণ লোকেদেরকে নয়, কিন্তু তার শিষ্যদেরকেই দিয়েছিলেন, যেমন তার পর্বতে দত্ত উপদেশ, সেই উপরের কুঠুরিতে দেওয়া উপদেশ ইত্যাদি। যীশুখ্রিস্টের প্রত্যেকটি কথা এবং কাজের সাক্ষী ছিলেন এই শিষ্যেরা। যীশুখ্রিস্ট সর্বদা তাদেরকে শিক্ষা দিতেন, প্রশিক্ষণ দিতেন। তিনি এই শিক্ষা তাদেরকে কোনো শ্রেণীকক্ষের মধ্যে বসিয়ে দেননি, কিন্তু সমস্ত পৃথিবী ছিল তার শ্রেণীকক্ষ। প্রত্যেকটি ঘটনার মধ্যে দিয়ে তিনি তার শিষ্যদের শিক্ষা দিতেন। উদাহরণস্বরূপ আমরা মার্ক লিখিত সুসমাচারের 4 অধ্যায় বর্ণিত ঘটনাটা দেখি। যীশুখ্রিস্ট তার শিষ্যদেরকে গালিল সাগর পার হতে বলেছিলেন। এই গালিল সাগর লম্বায় 7 মাইল এবং চওড়ায় 4 মাইল ছিল। এই সাগর খুবই সুন্দর ছিল। ইহা কোনো সময় কাঁচের মতো স্থির থাকত, আবার 15 মিনিটের মধ্যেই তা পরিবর্তিত হতো এবং সাগর উত্তাল হয়ে উঠত। এখন যীশু খ্রিস্ট একটি নৌকায় উঠে নৌকাটিকে সাগরের ওপারে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। যখন তারা গালিল সাগর পার হচ্ছিল তখন আমরা দেখি লেখা আছে, পরে ভারী ঝড় উঠিল এবং তরঙ্গমালা নৌকায় এমনই আঘাত করিল যে নৌকা জলে পূর্ণ হইতে লাগিল। তখন তিনি নৌকার পশ্চাৎভাগে বালিশে মাথা দিয়া নিদ্রিত ছিলেন। আর তাহারা তাকে জাগাইয়া কহিলেন, হে গুরু, আপনার কি চিন্তা হইতেছে না যে আমরা মারা পড়িলাম? তখন তিনি জাগিয়া উঠিয়া বাতাসকে ধমক দিলেন ও সমুদ্রকে বলিলেন, নীরব হও, স্থির হও। তাহাতে বাতাস থামিল এবং মহাশান্তি হইল। পরে তিনি তাদিগকে কহিলেন, তোমরা এরূপ ভীরু হও কেন? এ কেমন, তোমাদের বিশ্বাস নাই? তাহাতে তারা অতিশয় ভীত হইয়া পরস্পর কহিতে লাগিলেন, ইনি তবে কে যে বায়ু এবং সমুদ্রও ইহার আজ্ঞা মানে? তারা এই ঘটনা থেকে বিশ্বাসের বিষয়ে শিক্ষা করা শুরু করেছিল।
এই ঘটনায় আমরা দুটি বিষয় দেখি, প্রবল ঝড় এবং মহাশান্তি। আর এই দুটি বিষয়ের মাঝে আমরা একটা মহান প্রশ্ন দেখি। অনেকেই বিশ্বাস করেন যে এই প্রবল ঝড় রূপক অর্থে আমাদের প্রত্যেকের জীবনেই আছে। এখন কিভাবে আপনি এই ঝড় বা সমস্যার বিষয় ব্যাখ্যা করবেন? আপনি কি চিন্তা করেন যে যীশু খ্রিস্ট সেই ঝড় আসার বিষয়টা জানতেন? তিনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারেন। যীশু খ্রিস্ট হয়তো এই ঝড়ের মধ্যে দিয়ে কিছু করতে চেয়েছিলেন। সেই ঝড়ের মধ্যে পড়ে নৌকা ডুবে যাওয়ার উপক্রম হয়েছিল এবং শিষ্যেরা প্রকৃতই বিশ্বাস করেছিল যে তারা ডুবে যাচ্ছে। সেই জন্যই তারা যীশু খ্রিস্টকে জাগিয়ে তুলে বলেছিল, আপনার কি চিন্তা হইতেছে না যে আমরা মারা পড়িলাম? তখন তিনি উত্তর দিয়েছিলেন, তোমরা এরূপ ভীরু কেন? এ কেমন, তোমাদের বিশ্বাস নাই? লক্ষ্য করুন যে যীশু খ্রিস্ট তাদেরকে বলেছিলেন তিনিই হলেন ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর। এখন যদি তারা বিশ্বাস করত যে খ্রিস্টই হলেন ঈশ্বর এবং সেই নৌকাতে তাদের সঙ্গে ঈশ্বরই আছেন, তাহলে কি তারা এতটাই ডুবে যাওয়ার ভয় ভীত হতো? প্রকৃতপক্ষে তারা তাদের বিশ্বাসে তখনও পর্যন্ত অতটা সবল হতে পারেনি। এই সমস্ত ঘটনার উদ্দেশ্যই ছিল তাদেরকে বিশ্বাস বিষয়ে শিক্ষা দেওয়া এবং তাদেরকে বিশ্বাসে আরও সবল করা, বৃদ্ধি দান করা। কোনো শ্রেণীকক্ষে নয়, কিন্তু সেই প্রবল ঝড়ের মধ্যে তিনি তাদেরকে বিশ্বাসে বৃদ্ধি লাভ করার শিক্ষা দিয়েছিলেন। আমি প্রায় বলে থাকি যে সহভাগিতা কথার অর্থ হল একই জায়গায় দুইজন অবস্থান করা, অর্থাৎ তাদের দুজনের মধ্যে কেউই একা নয়, অন্য একজন তার সঙ্গে আছে। ইহা খুবই সুন্দর একটি বিষয়। কিন্তু চিন্তা করুন, পবিত্র শাস্ত্র বলে যীশু খ্রিস্টের সঙ্গেও এই সহভাগিতায় আসা সম্ভব। আপনি কি মনে করেন যে যীশু খ্রিস্টের সঙ্গে আপনি এক জায়গায় থাকতে পারেন? যদি খ্রিস্ট আপনি একই জায়গায় থাকেন, তাহলে তা কি কোনো পার্থক্য স্থাপন করে? অবশ্যই, ইহা পৃথিবীর সমস্ত পার্থক্য সৃষ্টি করে। এই ঘটনার একটা নিশ্চিত আবেদন আমরা দেখতে পাই। আপনার জীবনে শেষ কবে ঝড় এসেছিল? যীশু খ্রিস্ট বলেছেন প্রত্যেকের জীবনেই ঝড় আসে। মথি 7 অধ্যায় যীশু খ্রিস্ট আমাদেরকে দুটি বাড়ির কথা বলেছেন, যার একটা ঝড়ের আঘাতে ভেঙে পড়েছিল। যদিও অন্য বাড়িটিতেও ঝড় আঘাত করেছিল, কিন্তু তা ভেঙে পড়েনি। আমাদের জীবনেও এই ঝড় আসে। শেষ যখন এই ঝড় আপনার জীবনে এসেছিল, যীশু খ্রিস্ট কি তখন আপনার সঙ্গে ছিলেন? যদি তিনি আপনার সঙ্গে ছিলেন, তাহলে আপনি কি বিশ্বাস করেন যে আপনি ডুববেন না? ঝড় সর্বদা হঠাৎ করেই আঘাত করে এবং আমরা খুব সহজেই ভুলে যাই যে তিনি আমাদের সঙ্গে আছেন। আমরাও সেই শিষ্যদের মতোই ডুবে যাওয়ার ভয়ে ভীত হই এবং তাকে প্রশ্ন করি, আপনি কি আমাদের দেখবেন না? তিনি অবশ্যই আমাদের রক্ষা করেন। আমার মনে হয় তিনি সেই প্রবল ঝড়ের মাঝে আমাদেরকে এই প্রশ্ন করেন, তোমরা এরূপ ভীরু হও কেন?
সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। আমি কোনো মন্দের ভয় করব না, কারণ আমি নিশ্চিত যে সদাপ্রভু আমার সঙ্গে আছেন। আপনি যখন প্রকৃতই বিশ্বাস করবেন যে যীশু খ্রিস্ট আপনার সঙ্গে সঙ্গে আছেন, তখন আপনার মধ্যে থেকে সকল ভয় দূরীকৃত হবে। অবশ্যই বিশ্বাস এমন একটা জিনিস যা বৃদ্ধি পায়। যীশু খ্রিস্ট জানতেন যে ঝড় আসছে এবং তিনি সেই প্রবল ঝড়ের মধ্যে তাদেরকে সেই প্রশ্ন করতে চেয়েছিলেন যা তাদের বিশ্বাসে বৃদ্ধি পেতে সাহায্য করবে। এখন যীশু খ্রিস্ট আমার আপনার জীবনেও একই বিষয় করতে চান। যীশু খ্রিস্ট চান যেন আমরা বিশ্বাসে বৃদ্ধি পাই। আমরা বিভিন্ন জাগতিক বিষয়ে ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু তিনি চান যেন আমরা আত্মিক বিষয়ে চিন্তা করি। সেই জন্যই তিনি মাঝে মাঝে আমাদের জীবনে ঝড় নিয়ে আসেন। আপনার জীবনের শেষ যখন ঝড় এসেছিল তখন আপনার কি এই কথা মনে ছিল? বা আগামী দিনে যখন ঝড় আসবে তখন কি আপনার এই কথা মনে থাকবে? প্রকৃত প্রশ্ন হলো, সেই ঝড়ের সময় আমাদের সঙ্গে কে আছেন? আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার 87, শিলিগুড়ি 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।